আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি গাড়ি নিয়ে এসেছেন আমাদের জন্য?
আজকে চারটা মাইক্রোবাস নিয়ে আসছি।
চারটা মাইক্রোবাস, কি কি?
জি, একটা হচ্ছে হায়েস, একটা কেয়ার 42, একটা এক্স নোয়া, আর একটা হচ্ছে এক্স নোয়া নিউ শেপ।
আচ্ছা আচ্ছা, তো চলেন দেখি।
চারটা চার ক্যাটাগরির গাড়ি।
তো প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে নিউ শেপটা নিয়ে কথা বলি, কারণ এটা খুবই আই ক্যাচি একটা গাড়ি, আর আমাদের কাছে একদম একদম হাইয়েস্ট জেনারেশনটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটা হচ্ছে প্রজেকশন হেডলাইটের, এটা হচ্ছে 2011 মডেল, পার্ল কালারের, অরিজিনাল পার্ল কালার। আমরা কিন্তু গাড়িতে কোনো কালার টাচ আপ করিনি, একদম অরিজিনাল কালারটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
গ্রিলটা অরিজিনাল আছে, আর প্লাস বাম্পার কমপ্লিট করানো, আর একদম প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, ওকে, পাওয়ার সিট,
হ্যাঁ, এটা হচ্ছে টু ডোর পাওয়ার।
two door power.
হ্যাঁ, প্লাস হচ্ছে এই যে ডোর পাওয়ারটা দেখিয়ে দিই, টু ডোর পাওয়ার অবস্থায় আছে। আর প্রত্যেকটা হেডরেস্টের কাছে এসি ভেন্ট অ্যাভেলেবেল আছে, আর সিট কভার আমরা কমপ্লিট করে দিয়েছি। ইন্টেরিয়রটা হচ্ছে উডেন ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, আর এটাতে আমরা অ্যান্ড্রয়েড সিডি অ্যাভেলেবেল আছে।
ওকে, তো গাড়ির কন্ডিশন তো খুব ভালো মনে হচ্ছে দেখে।
আচ্ছা, হ্যাঁ, খুবই ভালো কন্ডিশন অ্যাভেলেবেল আছে। আর এটা স্পয়লার অ্যাভেলেবেল আছে ব্যাকে, প্রত্যেকটা লাইট এলইডি। আর এখানে গাড়িটা মেবি সিএনজি কনভার্ট করা আছে, একটু জায়গা স্বল্পতার কারণে।
আচ্ছা
এই যে 90 লিটার সিএনজি অ্যাভেলেবেল আছে গাড়ির সাথে। ওকে, আর চাকার কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ গাড়ির। আচ্ছা, এই গাড়িটার ইঞ্জিনটাও দেখিয়ে দিই।
আচ্ছা, জি,
আর এই নোয়ার আরেকটা ফিচার হচ্ছে এটা কিন্তু পুশ স্টার্ট সিস্টেম।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে 16 ভ্যালভের ইঞ্জিন, ভিভিটিআই। আর প্রত্যেকটা গ্লাস লাইটগুলো অরিজিনাল আছে, অরিজিনাল প্রজেকশন হেডলাইট।
তো এটার প্রাইস কেমন চাচ্ছেন?
আচ্ছা, আবারও মডেল মেনশন করে দেই। এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সালে। অরিজিনাল পার্ল কালারের গাড়ি এবং papers full up to date. Overall কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 22,90,000 টাকা।
22,90,000।
জি,
ওকে, নেক্সট কি গাড়ি দেখাবেন?
নেক্সটে হচ্ছে আমাদের কাছে হায়েস অ্যাভেলেবেল আছে একটা।
আচ্ছা,
এটা 2017 মডেলের হায়েস, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2022 সালে। এই গাড়িটা কিন্তু আমরা স্পেসিফিকলি ইএমআইতে করতে পারবো, মানে ইএমআইতে এই গাড়িটা চাইলে কিনতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা ম্যাসিভ একটা গ্রিল অ্যাভেলেবেল আছে গাড়ির সাথেই। আর এই গাড়িটা কিন্তু বাংলাদেশে একদম আনটাচড অবস্থায় আছে, মানে একদম জাপান কন্ডিশন, যেভাবে জাপান থেকে আসছিল ওইভাবেই আছে।
ওয়াও,
আমরা জাস্ট সিট কভারগুলো অ্যাড করছি, আর কোনো কাজ করা হয়নি। আর এটাতে কিন্তু ডুয়েল এসি প্লাস দুইটা সাকার অ্যাভেলেবেল আছে, সো গাড়িতে কোনো ধরনের দুর্গন্ধ থাকবে না, প্লাস এসির কন্ডিশন কিন্তু খুবই ভালো থাকবে।
আর এটা কিন্তু কি স্টার্ট সিস্টেম, আর স্টিয়ারিং কন্ডিশন খুবই ভালো। এই গাড়িটা একদমই মানে কম ইউজের গাড়ি। এটার গাড়িটার মাইলেজ হচ্ছে মাত্র 31 না 32 হাজার।
ওকে,
আচ্ছা, এটা কিন্তু গাড়িটা কিন্তু সিএনজি এলপিজি কিছুতেই কনভার্ট করা নাই, এটা একদমই মানে যেভাবে ছিল জাপানে ওইভাবেই আছে।
আচ্ছা, সেটার দাম কত যাচ্ছেন?
আচ্ছা, আবারও মেনশন করে দিই, এটা 2017 মডেলের টয়োটা হায়েস এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিন, আচ্ছা, ইঞ্জিন কন্ডিশনও দেখিয়ে দিচ্ছি, ফ্রেশ অবস্থা আছে, প্লাস এখনো জাপানের রেড লিকুইড কুলিংটা অ্যাভেলেবেল আছে।
দিয়ে নিক, দিয়ে। আচ্ছা, তো এই গাড়ি তো লোনেও করা যাবে নাকি?
হ্যাঁ, এটা লোনে নেওয়া যাবে, এটা একদম লোনে নিতে পারবেন, প্লাস আপনাদের ট্রাস্টেড ব্যাংকের সাথে আপনি লোনে নিতে পারবেন এটা।
ওকে,
তো এবার প্রাইসে আসি, এটার মডেল হচ্ছে 2017, ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 31,80,000 টাকা। জি, নেক্সট হচ্ছে একটু লো বাজেটের মধ্যে যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য আমাদের কাছে একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি অ্যাভেলেবেল আছে।
31,80,000 টাকা। নেক্সট কি গাড়ি দেখাবে?
এটা হচ্ছে টয়োটা KR 42।
আচ্ছা
এটা সম্পর্কে সবারই কম বেশি আইডিয়া আছে, এগুলা খুবই রাফ এন্ড টাফ ইউজের একটা গাড়ি আর একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই গাড়িটার কিন্তু মানে যারা একদম টেনশন ফ্রি গাড়ি নিতে যাচ্ছেন, যে ফুল ইয়ার আপ টু ডেট থাকবেন, তাদের জন্য হচ্ছে বেস্ট কার, কারণ এই গাড়িটা কিন্তু 26 সাল পর্যন্ত ফিটনেস এবং 25 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে
আচ্ছা
গাড়ি, প্লাস বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় ইউজ করতে পারবেন, খুবই রাফ এন্ড টাফ গাড়ি।
আচ্ছা, ওকে।
আই যাবে, এদিকে সাইডে খোলা যাবে না, তাও জায়গা কম, দেখেন তো দেখানো যায়নি। আচ্ছা, গাড়ি সিএনজি কনভার্ট করানো আছে এবং 90 লিটারের সিএনজি, ম্যাসিভ একটা সিএনজি কনভার্ট করা
ওকে, তো এটা প্রাইস কত যাচ্ছেন?
সিএনজি। এই গাড়িটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আবারও মডেল মেনশন করে দেই, এটা হচ্ছে 2004 মডেলের টয়োটা KR 42 নোয়া, 2009-তে রেজিস্ট্রেশন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 9,80,000 টাকা। জি, মানে একটা এক্স করোলার থেকেও কম দামে নোয়া গাড়ি পেয়ে যাচ্ছে।
9,80,000 টাকা। ওকে, বাহ, চমৎকার। নেক্সট কি গাড়ি?
টু ডোর পাওয়ারের গাড়ি দেখাচ্ছি, তার একটা লো জেনারেশনের আছে, মানে ওল্ড জেনারেশনের। এটা হচ্ছে 2007-এর মডেল, ওল্ড শেপের।
হুম
এটা হচ্ছে এক্স নোয়া। এই গাড়িটারও কিন্তু টু ডোর পাওয়ার অ্যাভেলেবেল আছে।
হুম
এই যে ডোর পাওয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম অটোমেটিক। প্লাস এটাতে হচ্ছে সিট কভার অ্যাভেলেবেল আছে, লাইট বেস কালার।
ইন্টেরিয়রও দেখতে পাচ্ছেন, একদম উডেন ইন্টেরিয়র অ্যাভেলেবেল আছে। ড্যাশবোর্ড সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও দাগ বা স্ক্র্যাচ নেই। আর এই গাড়িটাও হচ্ছে সিএনজি কনভার্ট করা। এটা আবারও মডেল মেনশন করে দিই, এটা 2007-এর মডেল টয়োটা এক্স নোয়া, টু ডোর পাওয়ার, 2013-তে রেজিস্ট্রেশন। আর পেপারস কিন্তু ফুল আপটুডেট অবস্থায় আছে।
ওকে,
ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 16,80,000 টাকা। জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, বুদ্ধিজীবী স্মৃতিসৌধের অপোজিটে।
16,80,000 টাকা। তো আপনাদের অ্যাড্রেস?
আমাদেরকে গুগল ম্যাপেও HS কার সেন্টার লিখে সার্চ করে গুগল ম্যাপ থেকে ট্র্যাক করে আসতে পারবেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ভালো থাকবেন।